রাতের আকাশে হঠাৎ দু একটি উজ্জ্বল আলোকপিণ্ডকে খসে পড়তে দেখা যায়। এদের আমরা সাধারণভাবে বলি তারা খসা, তারা খসে পড়া। এদেরই বলা হয় উল্কা। উল্কা হলো কঠিন ধাতু বা পাথরখণ্ড বা ধ্বংসপ্রাপ্ত গ্রহের টুকরো। এরা মহাকাশে ঘুরতে ঘুরতে পৃথিবীর কাছে চলে আসে। তখন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচের দিকে প্রবল গতিতে ছুটে আসে এবং বায়ুমণ্ডলে ঘর্ষণের ফলে ছোট উল্কাপিণ্ডগুলি মাটিতে পড়ার আগে পুড়ে ছাই হয়ে যায়। বড় উল্কাপিণ্ডগুলি মাটিতে পড়লে গর্ত করে দেয়। উল্কা যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন তা একটি উজ্জ্বল আলোর রেখা দেখা যায়, যা সাধারণত শুটিং স্টার নামে পরিচিত। যখন এই উল্কা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন বায়ুর সাথে ঘর্ষণে জ্বলে ওঠে, একে উল্কাপাত বলে। উল্কা যদি পৃথিবী পৃষ্ঠে পতিত হয় তবে তাকে উল্কা পিণ্ড বলে।